আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যখন ফেসবুকের মধ্যে রিপ্লাই কমেন্ট করতে যান, মনে করুন দেখুন এখানে যে নোটিফিকেশনগুলো আসে, এই নোটিফিকেশন থেকে আপনারা যখন রিপ্লাই কমেন্ট করতে যান, তো রিপ্লাই কমেন্ট করার সময় কিন্তু আপনাদের দেখা যাচ্ছে ভিডিওটা কিন্তু প্লে হয়ে যায়, অটো প্লে হয়ে যায়। মনে করুন এখানে একটা কমেন্ট এসেছে, আমি এখানে যদি একটা ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে যে ভিডিওটা কিন্তু অটো কিন্তু প্লে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আপনি রিপ্লাই করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ভিডিওটা প্লে হয়ে যাচ্ছে, আর যার ক্ষেত্রে কিন্তু আপনার এই ভিডিওটার রিচ এনগেজমেন্ট সব কিন্তু কমে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে রিপ্লাই কমেন্টটা করব এই পদ্ধতিটাই আমি আপনাদেরকে আজকে দেখাই দিব। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আগামীতে ফেসবুক এবং ইউটিউব সম্পর্কে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভিডিও চলে আসবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখুন আমি যে আইডি থেকে দেখাচ্ছি পেজ, এটা হচ্ছে নতুন পেজ আমার একটি। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখান থেকে কি করব, আমরা আমাদের হচ্ছে ড্যাশবোর্ডে চলে যাব। তো ড্যাশবোর্ডে যখন আপনারা আসবেন, ড্যাশবোর্ডে আসলে আপনারা নিচের দিকে একটু যখন আসবেন, এখান থেকে দেখবেন যে কমেন্টের কিছু এনগেজমেন্টের কমেন্টের কিছু অপশন দেখতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন স্টার সেটআপ কিন্তু আমার এখানে চলে আসছে। তো এই স্টার সেটআপ তো আমি করি নাই, অনেকদিন 20-25 দিন হলো স্টার সেটআপ আসছে, তো করা হয় নাই ব্যস্ততার কারণে, যেহেতু এটাতে তেমন কাজ করা হয় না, কাউকে এখানে সাপোর্ট করা হয় না আইডি দিয়ে তেমন, তো এই জন্য কিন্তু এখানে মানে কাজ করা হয় না দেখে স্টার সেটআপটা এখন করি নাই। তবে আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে 2025 সালে আপনারা টিন সার্টিফিকেট ছাড়া, ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কিভাবে সঠিক নিয়মে স্টার সেটআপ করবেন সেটা আমি এখান থেকে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা দেখুন এই যে এখানে আমরা আসলাম ড্যাশবোর্ডে, ড্যাশবোর্ড থেকে আপনারা যখন ক্লিক করে নিচের দিকে আসবেন, তো নিচের দিকে আসলে কিন্তু এখান থেকে আপনারা হচ্ছে এনগেজমেন্টের অপশনটাতে এখানে দেখতে পারবেন আপনাদের কমেন্টগুলো, তিনটা কমেন্ট এখানে দেখা যাচ্ছে। তো আমরা জাস্ট মনে করুন যে এই ভিডিওটা, ধরুন এই ভিডিওটার মধ্যে আমরা একটা ক্লিক করব, এই কমেন্টের মধ্যে। তো এই কমেন্টের মধ্যে আমরা একটা ক্লিক করলাম, দেখুন এই যে ভিডিওটা, এটা কিন্তু এখন অটো প্লে হবে না। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অটো প্লে বন্ধ করা আছে। এরপরও কিন্তু নোটিফিকেশন থেকে যখনই আপনি রিপ্লাই কমেন্ট করতে যাবেন, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিডিওটা প্লে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার এনগেজমেন্ট, রিচ এনগেজমেন্টটা কমে যাচ্ছে। তো এই জন্য আপনারা এইভাবে আসবেন, এখান থেকে আমি যেভাবে দেখিয়ে দিলাম এখান থেকে আপনারা সুন্দরভাবে এখান থেকে আপনারা কিন্তু রিপ্লাই কমেন্টগুলো কিন্তু করতে পারবেন, কোনো ধরনের সমস্যা কিন্তু আপনাদের হবে না। তো দেখুন এই যে এখান থেকে কিন্তু আমি সব রিপ্লাই কমেন্টগুলো করতে পারবো। এভাবে প্রত্যেকটা ভিডিওতে আপনারা কিন্তু এখান থেকে ধরে ধরে গিয়ে আপনারা কিন্তু কমেন্টের উত্তরগুলো দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে আপনারা কিভাবে আপনাদের ভিডিওর মধ্যে কমেন্টের উত্তরগুলো কিভাবে করবেন, কোথায় গিয়ে করলে আপনাদের জন্য ভালো হবে। তো যখনই আপনি এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনার এই ভিডিওর সবগুলো কমেন্ট আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন, সবগুলো কমেন্ট কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা যখন কমেন্টের উত্তরগুলো এখান থেকে এসে দিবেন, তখন কিন্তু আপনাদের ভিডিওটা আর প্লে হবে না এবং আপনার রিচ কমে যাবে না বা আপনার ভিডিওরও কোনো ক্ষতি হবে না বা আপনার আইডিরও কোনো ক্ষতি হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।